মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত বলেন আল্লাহ পরোয়ার। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত বলেন আল্লাহ পরোয়ার। একদিন তোর ছাড়তে হবে এই মায়ার সংসার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। আজরাইল আসিয়া যখন ভাঙবে হৃদ মাজার, আজরাইল আসিয়া যখন ভাঙবে হৃদ মাজার, যতই কর ছল চাতুরি পাইবায় না রে ছাড় রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। শূন্য হাতে ছাড়তে হইবে এই ভবের বাজার, শূন্য হাতে ছাড়তে হইবে এই ভবের বাজার। বাড়ি গাড়ি ধন সম্পত্তি রইবারে তোমার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। বেলা যাইব সন্ধ্যা হইব, হইব রে আঁধার, বেলা যাইব সন্ধ্যা হইব, হইব রে আঁধার। কবরেতে রাখিয়া আইবা খবর কে নিবে তোমার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। মিথ্যা ভবের প্রেমে পইড়া নাম লইলায় না আল্লাহর, মিথ্যা ভবের প্রেমে পইড়া নাম লইলায় না আল্লাহর। সাধের জীবন বিফল হইল করিয়া হাহাকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার। ভেবে বলে এই সুহেলে সবই অন্ধকার, ভেবে বলে এই সুহেলে সবই অন্ধকার। দু জাহানে তরাইও নবী গো আমার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার, মাটির দেহে কিসের অহংকার রে মন আমার, মাটির দেহে কিসের অহংকার।